হ্যালো বন্ধুরা, Job In WB আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ জব সংক্রান্ত আপডেট নিয়ে উপস্থিত হয়ে গেলাম। রাজ্যে আবারও নতুন করে আশা কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যে আশা কর্মী নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো এখানে যে সমস্ত মহিলা প্রার্থীরা মাধ্যমিক পাস অথবা ফেল করেছেন, মাধ্যমিক পাস যদি আপনারা করে থাকেন তো এখানেও আপনারা আবেদন করতে পারবেন, অথবা আপনারা যদি ফেল করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদনটি করতে পারছেন। এখানে মাধ্যমিক পাস এবং ফেল দুই যোগ্যতায় কিন্তু এখানে আবেদন আপনাদের চলছে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই যারা আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে কী কী নিয়মাবলী বলা রয়েছে প্রত্যেকটি তথ্যই কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নতুন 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 আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন জেনে নেব আজকে বিস্তারিত এই আশাকর্মী সংক্রান্ত তথ্যগুলি সম্পর্কে। আবেদন করার জন্য আবশ্যিক যে সমস্ত যোগ্যতাগুলির কথা বলা হচ্ছে, তো এখানে কেবলমাত্র বিবাহিতা, বিধবা অথবা আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্না মহিলা যারা রয়েছেন তারাই কিন্তু এখানে আবেদনটি করতে পারছেন। আবেদনের ক্ষেত্রে এখানে বয়স সীমার কথা যেটি বলা হচ্ছে, সাধারণ যারা প্রার্থী রয়েছেন অর্থাৎ জেনারেল প্রার্থী যারা রয়েছেন তাদের কিন্তু 30 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তবে কিন্তু এখানে আবেদনযোগ্য। 1/1/2024-এর হিসাবে এই যে বয়সটি সেটি কিন্তু হতে হবে। এর পরবর্তীতে তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত যারা রয়েছেন তারা কিন্তু 22 থেকে 40 বছর বয়স পর্যন্ত এখানে আবেদনটি করতে পারবেন, এমনই কিন্তু রয়েছে এই অফিসিয়াল নোটিফিকেশনে। তো যেটি আপনাদের প্রথমেই বলেছিলাম যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার কথা যেটি বলা হচ্ছে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় আপনারা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে যদি মাধ্যমিক উত্তীর্ণ হন অথবা অনুত্তীর্ণ হয়ে থাকেন, অর্থাৎ পাস যদি নাও করে থাকেন, সেক্ষেত্রেও এখানে কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। যে গ্রামের বা এলাকার আবেদন করবেন সেই গ্রামের যে কোনো একটি গ্রামের সাধারণ বাসিন্দা হতে হবে, তবেই কিন্তু এখানে আবেদনটি করতে পারছেন। এর সাথে আপনাদের জানিয়ে রাখি যে গ্রেড 1, গ্রেড 2 এবং এসএসজি যারা মেম্বার বা ট্রেনিংপ্রাপ্ত থাই রয়েছেন, লিঙ্ক ওয়ার্কারগণ রয়েছেন, তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন পাবেন এবং বাড়তি সুযোগ পাবেন এখানে নিয়োগের ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে। এর সাথে আপনাদের বলা হচ্ছে তপশিলি জাতি বা উপজাতিভুক্ত অধ্যুষিত এলাকার গ্রামের জন্য তপশিলি জাতি বা উপজাতিভুক্ত আবেদনকারীরা অগ্রাধিকার অবশ্যই কিন্তু এখানে পাবেন যদি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকেন সেক্ষেত্রে। তো এখানে আবেদন করলে অবশ্যই কিন্তু তপশিলি জাতিভুক্ত হয়ে থাকলে শংসাপত্র কিন্তু অবশ্যই আপনাদের এখানে দেখাতে হবে। তো আবেদনপত্রের সঙ্গে কী কী কাগজপত্র জমা দিতে হবে? আবেদনপত্রের সঙ্গে বিবাহিত বা বিবাহ আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্ন যদি হয়ে থাকেন সেক্ষেত্রে প্রমাণপত্র হিসাবে কিন্তু আপনাদের অবশ্যই বিবাহের ম্যারেজ সার্টিফিকেট অথবা আপনাদের যে কোনো ডকুমেন্টসে কিন্তু আপনাদের স্বামীর নাম অবশ্যই থাকতে হবে। এর সাথে আপনাদের বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকেন সেক্ষেত্রে ডিভোর্সের সার্টিফিকেটও কিন্তু অবশ্যই আপনারা এখানে মেনশন করে দিতে ভুলবেন না।
শিক্ষাগত যোগ্যতার হিসাবে আপনাদের বলা হচ্ছে যে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় মার্কশিটের স্বপ্রত্যায়িত জেরক্স এবং বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অ্যাডমিট কার্ডের স্বপ্রত্যায়িত জেরক্স এবং স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ভোটার সচিত্র পরিচয়পত্র, রেশন কার্ড এই সমস্ত কিন্তু জেরক্স অবশ্যই লাগবে। এবং জাতিগত বা সম্প্রদায়ভুক্ত শংসাপত্র এখানে দেখাতে হবে, অর্থাৎ কিন্তু এসসি এসটি সার্টিফিকেট বা ওসি সার্টিফিকেট যদি থেকে থাকে সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের জেরক্স দিতে হবে। এসএইচজি মেম্বার, ট্রেনিংপ্রাপ্ত ধাই, লিঙ্ক ওয়ার্কারগণ যদি হয়ে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু শংসাপত্রের জেরক্স দিতে হবে। উপরিউক্ত যে সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদের দেখালাম সেই সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদের কিন্তু তারিখ সহ তথ্যাদি সমস্ত তথ্যাদি সহ 5 টাকার ডাক টিকিট লাগিয়ে আপনাদের কিন্তু একটি বড় খাম সহ সংশ্লিষ্ট যে বিডিও অফিস রয়েছে আপনাদের নিকটস্থ, সেই বিডিও অফিসে আপনাদের জমা করতে হবে। তো এখানে আপনাদের শূন্যপদের সংখ্যা আপনার ক্যাটাগরি ওয়াইজ কিন্তু বলে দেওয়া হয়েছে যে ক্যাটাগরি ওয়াইজ বা আবেদনকারীর নমুনা অনুযায়ী সংশোধনী 1 এবং 2 সংযুক্ত করা হলো। অসম্পূর্ণ বা উপরিউক্ত নথি তথ্য ছাড়া আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ উপরিউক্ত যে সমস্ত তথ্যগুলি আপনাদের দেখালাম সেই সমস্ত তথ্যগুলি কিন্তু অবশ্যই লাগবে। আবেদন আপনারা সম্পূর্ণ করতে পারবেন 5/12/2024-এর মধ্যে, বিকেল 5টার মধ্যে কিন্তু আবেদনপত্রটি আপনাদের বিডিও অফিসে জমা করে আসতে হবে। তো এক্ষেত্রে আপনাদের আবেদনপত্র নমুনা জেলার ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করবেন সেটি কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, আরও বিস্তারিত জানতে চাইলে ঝাড়গ্রাম জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে jhargram.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অথবা wbhealth.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। এই যে নিয়োগের বিজ্ঞপ্তিটি সেটি প্রকাশিত করা হয়েছে ঝাড়গ্রাম জেলার তরফ থেকে আশাকর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি, যেখানে আপনাদের কিন্তু ঝাড়গ্রাম জেলার যে 4টি ব্লক রয়েছে 4টি ব্লকের এখানে কিন্তু বিভিন্ন যে সাব সেন্টারগুলি রয়েছে বা বিভিন্ন গ্রামে গ্রামে কিন্তু আপনাদের আশাকর্মী নিয়োগ করা হবে সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করে দেওয়া হয়েছে। আপনাদের বিস্তারিত তথ্য তুলে ধরলাম, কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন নোটিফিকেশনটি এবং কিভাবে আবেদন করবেন প্রত্যেকটি তথ্য জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। আশা রাখি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।